নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ সরস্বতী পূজা, সেই সঙ্গে একই দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এদিন বিরহী ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। তার মধ্যে ছিল বাণী বন্দনা, মূর্তি উন্মোচন, সঙ্গীতানুষ্ঠান ও প্রসাদ বিতরণ। পূজা অর্চনার পর ছিল বিশেষ অতিথিদের ও সাংবাদিকদের বরণ পর্ব। পরে ছিল বেশ কিছু দেওয়াল মূর্তির উন্মোচন। যার আয়োজনে আজকের এই অনুষ্ঠান, তিনি হলেন উক্ত স্কুলের কর্ণধার সুপ্রতিম রায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেন হরিণঘাটা ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস, মোহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রের অফিসার মিস বাউল, গান্ধী মেমোরিয়াল হাসপাতালের medical officer doctor Jaya Majumdar, Kalyani হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট জয়ন্ত কুমার লাহিড়ী, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, বিরহী এক নং অঞ্চলের প্রধান সুজাতা দাস সহ বিশিষ্ট অতিথিবর্গরা। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক কুমার মুস্তাফি।
Hello check, hello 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 check, hello hello.
ওখানে কি করছে? এখানে জ্বালিয়ে দাও আগুনটা।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো,
সবাই এখানে যাও, এখানে দাঁড়াও। আসো ছোটবাবু, এখানটায় আসো, এদিক দিয়ে আসো, এখানটা ফাঁকা আছে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানে
জীবন পূর্ণ করো গহন দ্বারে। সুপ্রতিম রায় মহাশয়, আমরা জোরে করতালি। অবশ্য বুঝতে পারছি এই মুহূর্তে আপনারা প্রসাদ খাচ্ছেন, তবুও একটু অনুরোধ করবো যাদের হাত রয়েছে খালি, হাত ভরা থাক শুধুই করতালি। কেননা এত সুন্দর অনুষ্ঠান, যার জন্য যার ডাকে আজকে আমরা মিলন উৎসবের মতো একই ভূমিতে সবাই এসেছি, আমাদের সব রয়। তো চলুন এরপর আমরা শুনে নিই প্রীতি দত্ত মহাশয়ার সুন্দর কবিতা।
জায়গায় হরিণঘাটার নামকে আমি কলকাতার বিভিন্ন যখন যাই, নন্দনে দেখেছি, যেখানেই যাই দেখি আমি প্রীতি দত্তের নাম শুনি আবৃত্তিকার হিসাবে। উনিও এসছে, উনিও আবৃত্তি শোনাবেন, তারপরে আমরা গেস্ট বরণে যাব। ম্যাডাম।
আমি সমস্ত আমি একটু আবেদন করছি, আপনারা একটু কাইন্ডলি একটু সামনের দিকে এগিয়ে আসুন।
সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত, তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে।
উপলক্ষ আজ কিন্তু আমরা পালন করছি এই মুহূর্তে। হ্যাঁ, আবারও বলি, একটু জোরে করতালি হোক। একদিকে মিউজিক করতালি আর আমার ঘোষণা মিলেমিশে একাকার।
এটা এদিকে ম্যাডাম, একটু এদিকে ম্যাডাম, এদিকে।
উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে, পুষ্পস্তবকের সুন্দর সুগন্ধে হাতে স্মারক তুলে দিয়ে এবং এক সুন্দর প্রতিকৃতি আমরা তুলে দিয়ে বরণ করে নিচ্ছি Gandhi Memorial Hospital medical officer সম্মানীয় ডক্টর জয়া সুন্দর সুগন্ধে এবং তার সাথে সাথে মেমেন্টো তুলে দিয়ে বরণ করে নিচ্ছি জয়ন্ত কুমার লাহিড়ী মহাশয়কে। এবারে উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে, পুষ্পস্তবকের সুগন্ধে হাতে স্মারক তুলে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে ষষ্ঠী লেখা মহাশয়কে। মঞ্চ অলঙ্কৃত করুন। আমরা পূর্ত পরিবহন দপ্তর হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সম্মানীয় শ্রী নারায়ণ চন্দ্র দাস মহাশয়কে বরণ করে নিতে পাপড়ি কর্মকার তাকে অনুরোধ করব।
হ্যালো, এটা দিত, এটা দিত, হ্যালো হ্যালো, আমি প্রীতি দত্ত ডি ভাস্কর, একটু মঞ্চে আসবেন। প্রীতি দত্ত
আমাদের খুব আনন্দ দান করলেন, তাদেরকে আমরা এই সংবর্ধিত করব।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আর্ট গ্যালারি উদ্বোধন।
এলাকার কল্যাণী, হরিণঘাটা, রানাঘাট এবং এখন হাইকোর্ট সহ যদি কোনো নামটা আইনজীবী হিসাবে সিভিল কেউ মনে করে, প্রথম নামটা জয়ন্ত কুমার লাহিড়ী। ভুলে গেল স্বামী বিবেকানন্দ। আমরা এই সমস্ত মানুষদের শ্রদ্ধা যত করতে পারবো তত সমাজ আমাদের আমাদের মধ্যে আরো সামাজিকতা, সবার সুন্দর সমাজ গড়ে উঠবে। সবাই এই বসিবা স্থান বিভিন্ন টপিক নিয়ে হয়েছে। দিব্যেন্দু রায় আমাদের মধ্যে এসছে, কুতুবুদ্দিন মিয়া এসছে, আমি ধন্যবাদ জানাবো। সবাইকে সংগঠিত করবো, একটু সময় দিতে হবে। হ্যালো, এটা দিত, এটা দিত, হ্যালো হ্যালো, আমি প্রীতি দত্ত ডি ভাস্কর, একটু মঞ্চে আসবেন। প্রীতি দত্ত,
আমাদের খুব আনন্দ দান করলেন, তাদেরকে আমরা এই সংবর্ধিত করব।
কি করলেন?
ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যালয়ে এসে খুব ভালো লাগলো, পুরনো স্মৃতি কিছু মনে পড়ে গেল। আর সুপ্রতিম এখানে খুব সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান করে, ও এটা বরাবরই দেখে, আমি দেখেছি ওর অনুষ্ঠানগুলো খুব ভালো হয়। তো আজকের দিনে দাঁড়িয়ে ওরা যে মনীষীদের মূর্তি উন্মোচন করলেন, খুব ভালো লাগছে। এটাই তো আমাদের গর্ব, বাংলার গর্ব, বাঙালির গর্ব। সেই গর্ব যাতে আমাদের শিশুরা এই মনীষীদের কথা জানতে পারে, যত বেশি জানবে তত বাংলার গর্ব হবে, মানুষ জানতে পারবে মনীষীদের।
সম্পৃক্ত, একটাকে বাদ দিয়ে আরেকটা তো হয় না।
হ্যাঁ
তো এটা আমি বাগদেবীর আরাধনা বরাবরই করি। আর আজকে এখানে এসে যেটা ভালো লাগলো, ছোটবেলার স্মৃতিটা ফিরে পেলাম, সেটাই আমার ভালো লাগলো।
সব উত্তরে, সব উত্তরে পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ পরে পরে ওদিক দিয়ে, ওদিক দিয়ে, এদিক দিয়ে চলে যান।
আজকে এই যে আজকে এরকম আর্ট গ্যালারি উদ্বোধন, একটা পরীক্ষার দিন, বিশেষ দিন, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ একটু রাস্তাটা ডিস্টার্ব আছে কুতুবদা, একজন মেল একজন ফিমেল গার্জেন আসলে ভালো হয়।
না, এটা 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 মানে বলবো গুড চয়েস, এবং এই সিদ্ধান্তটা নিতে পেরেছে এরকম একটা বিদ্যালয়, আমি খুব খুশি।
আমাদের আপনি চলে আসুন, আসুন।
এবং এই আজকে যারা যারা বড় হচ্ছে ছোটরা, তারা এদের চিনুক, না জানলে দেশটাকে তো জানতে পারবে না।
এই ম্যাডাম যাচ্ছে, ম্যাডাম আমাদের মান্নান মিয়া, দিব্যেন্দু রায়, কুতুবুদ্দিন মিয়া, সবাই ব্যাচ পড়াতে হবে তাড়াতাড়ি।
এটা ভালো লাগছে আমার, এটা
ম্যাডামদের ডেকে নাও, ম্যাডামদের ডেকে নাও।
এটা শিক্ষার ক্ষেত্রে কতটা উপযোগী মনে করছেন?
এটা অনেকটাই উপযোগী। এই মনীষীদের যদি জানতে পারা যায়, ভারতবর্ষকে জানা যাবে। ভারতবর্ষকে জানা গেলে যে শিক্ষাটা এরা পাবে, সেই শিক্ষাটা আমাদের দেশীয় শিক্ষা, এবং সেখান থেকে এরা অনেক উন্নতি করবে, ভারতকে আরও উপরে নিয়ে যাবে। ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন বরাবরই ছিল, আবার পাবে। এই এরাই তো করবে, আজকে যারা ছোট তারাই তো করবে। তো আমি খুব খুশি।
Thank you, thank you. কি বলবেন?
খুব ভালো। আমরা তো সেই ছোটবেলায় ফিরে গেলাম একদম। আর কত গুণী মানুষ, সমস্ত রাজনৈতিক নেতা থেকে শুরু করে মাস্টারমশাই এবং আমাদের বিডিও সাহেব ছিলেন, উনি চলে গেলেন, ওসি সাহেব সবার সাথে। তো খুবই দারুণ, গ্রেট ফিলিংস। আর সুপ্রতিম বাবুকে তো স্পেশাল thanks জানাই, আর ওনাকে কনগ্রাচুলেশনও জানাই, রিসেন্ট উনি সেক্রেটারি পদে উন্নীত হয়েছেন।
হ্যালো হ্যালো, মিউজিশিয়ানদের জন্য একটু সংবর্ধনার ব্যবস্থা আমরা করেছি, তাদের না বাজালে আমরা একটু
অনেক ভালো
ম্যাম, আপনি তো চিকিৎসক, যেহেতু চিকিৎসক, আজকে এরকম একটা বিদ্যালয়ে যে এত সুন্দর যে একটা পরিকাঠামো এবং এই যে আপনারা আর্ট গ্যালারি উদ্বোধন করলেন, কি বলবেন সে প্রসঙ্গে?
ডিস্টার্বই করছি আজকে ওনাদের মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, একটু প্রোগ্রামটায় ব্যস্ততা, সবাই বেরিয়ে গেলে একটু ডিভিশন। আমাদের নেক্সট নেক্সট আমাদের প্রীতি দত্ত ম্যাডাম অত্যন্ত সময় দিয়েছেন, আমি আমি গর্বিত যে উনি আমাদের কাছে এসেছেন, সময় দিয়েছেন।
অনবদ্য। এটা তো একটা নূতন কনসেপ্ট, নূতন থিম, এবং ছোটবেলা থেকেই যে শিশু মনের বিকাশ দরকার, এরা এখানে আমি দেখলাম প্লে স্কুল বলে লেখা, প্লে তো শিশু মন তো ছোট থেকেই তৈরি হয়, এবং আমরা বাঙালিরা, আমার মনে হয় পুরো ভারতবর্ষে এটা আমরা বাঙালিরা চিন্তনে মননে অনেক এগিয়ে, কেন কি আমাদের সমস্ত যা মহাপুরুষেরা যারা আছেন তাদের মানে তাদেরকে আমরা যদি তাদেরকে আত্মজীবনী পড়ি তাহলেই আমরা বুঝতে পারবো আমাদের চিন্তন মনন অনেক এগিয়ে।
আমি লাস্ট একটা ভালো করে আবৃত্তি শোনাবো না, আমার ডিমান্ড ওটা বলে আপনাকে আমি ছাড়বো একটু লাস্ট।
কথায় বলে সঙ্গীত।
Thank you ma'am, thank you. সেখানে কি বলবেন?
হ্যাঁ, আজকে ডক্টর গৌর মোহন স্মৃতি বিদ্যাপীঠে আমরা এসেছি। আর আজকে সরস্বতী পুজো একটা বিশেষ দিন এবং আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আহ ভারতের জাতীয়তাবাদী চিরস্মরণীয় নেতাজির জন্মদিন। তো খুব ভালো দিন। আজকে এখানে আর্ট গ্যালারি উদ্বোধন হলো। সুন্দরভাবে এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে স্বামীজি থেকে শুরু করে অনেক যারা বিভিন্ন মনীষীরা রয়েছে সকলের, রবীন্দ্রনাথ থেকে শুরু করে সকলেরই কিন্তু এখানে বিভিন্ন আহ, এখানে কালারফুল পেন্টিং হয়েছে এবং ওই আর্ট গ্যালারির মাধ্যমে বাচ্চাদের বিভিন্ন রকম ক্রিয়েটিভ পড়াশোনার জন্য ওয়ান টু থ্রি থেকে শুরু করে এবিসিডির উপর খুব সুন্দরভাবে করা হয়েছে, যাতে বাচ্চারা লার্নিংটা খুব ভালোভাবে তারা ভিজুয়ালাইজ করতে পারে, খুব ভালোভাবে করতে পারে। তো খুব ভালো লাগছে অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। আর thank you Supratim বাবুকে ইনভাইট করার জন্য।
Thank you ma'am.
আজকে সরস্বতী পুজো, গৌরমোহন ডক্টর গৌর, আজকে সরস্বতী পুজো এবং নেতাজির জন্মদিন, এই দুটো আজকে খুব ভাইটাল দিন।
দীপঙ্কর দাকে
তো এই উপলক্ষে আপনার স্কুলে আজকে একটি অনুষ্ঠান হচ্ছে, মূলত কি অনুষ্ঠান, কি বিষয়টা একটু যদি খুলে বলেন।
আজকের আমাদের স্কুলের প্রতি বছর আমরা সরস্বতী পুজোটাকে একটা আলাদা আঙিনায় রাখি।
এখানেই প্রথম এখন হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি অনেক বড় বড় উৎসব হচ্ছে। বিরোহিতে প্রথম আমরা, আপনারা হয়তো জানেন যে বিরোহিতে আমরা উৎসব করতাম সরস্বতী পুজোকে সামনে রেখে। যেহেতু আমরা এলাকায় শিক্ষিত মানুষের সংখ্যা সমাজে বাড়ানোর জন্য আমাদের এই অনুষ্ঠান, সেখান থেকে এখন আজকে এই কয়েক বছর ধরে আমরা গৌরমোহন স্কুলটাকে বেছে নিয়েছি। অভিভাবক অভিভাবিকা গার্জেন নিয়ে আমরা সরস্বতী পুজো করি এবং তার সাথে আমরা সমস্ত মানুষকে আহ্বান করে ডেকে নিয়ে আসি। একটা সুন্দর অনুষ্ঠান আমাদের চলে এবং আমাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই যে সরস্বতী পুজো আমরা পালন করব। আজকে দেবী বিদ্যার দেবী, এই বিদ্যার ঘরে ঘরে বিদ্যা যেন পৌঁছে যায়, কেউ আর সমাজে যেন শিক্ষিত নয় এরকম আমাদের শুনতে না হয়, তাতে সমাজ এতে আগামী দিনে আরো ভালো হবে, সমাজ সুন্দর হবে। এইটা নিয়েই আজকে আমাদের বার্তা।
আজকে উৎসব উপলক্ষে হ্যাঁ
উৎসব উপলক্ষে আমাদের আজকে এখানে যেটা স্পেশালি ছিল, বিভিন্ন মনীষীদেরকে আর্টের মাধ্যমে তাদের ফলকগুলোকে উদ্বোধন করা এবং একটা সেটিং জোন হয়েছে, সেখানে অনেক পড়াশোনা স্টুডেন্টদের যে আছে বেসিক ঘরে এবং বাইরে, বাইরের যে পড়াশোনা সেরকম একটা পার্ট আমরা করেছি, সেটা উদ্বোধন করলেন। এখানে সবাই এসেছিলেন, প্রশাসনের সর্বোচ্চ কর্তা বিডিও ম্যাডাম, ওসি মোহনপুর, এখানে বিভিন্ন আঙিনায় সমাজে অ্যাডভোকেট জয়ন্ত কুমার লাহিড়ী, ডাক্তার জয়া মজুমদার সহযোগী, এখানে এখানে আমাদের পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা, প্রধান, সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা অনুষ্ঠান এখানে আজকে সম্পূর্ণ চলছে।
আগের দিনের পুজো আর বর্তমান এই সময়ের পুজোর মধ্যে কোনো তফাৎ কিছু দেখতে পাবেন?
তফাৎ দেখুন, মানুষ সাবেকিয়ানা থাকবে, আবার নতুন আঙ্গিকে কিছু জিনিস যুক্ত হবে। পুরাতনকে নিয়ে নতুনকে ভেবে আমাদের এগিয়ে চলা, এটাই তো বার্তা, এভাবেই তো আমরা এগিয়ে চলি।
আপনার নাম পরিচয়টা একটু।
সুপ্রতিম রায়, শিক্ষা।